আসসালামু আলাইকুম everyone, welcome to Study Base. আজকে আমরা আলোচনা করব ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স এবং পাওয়ার ইলেকট্রনিক্সের একটি গুরুত্বপূর্ণ কমন বিষয় MOSFETকে নিয়ে। MOSFET এর পুনরূপ হলো metal oxide semiconductor field effect transistor. আমাদের অ্যাডভান্স ইলেকট্রনিক্স সম্পর্কে জ্ঞান লাভ করার জন্য আগে বেসিক ইলেকট্রনিক্স সম্পর্কে জানতে হবে, অর্থাৎ ট্রানজিস্টর, ডায়োডের কার্যপ্রণালী সম্পর্কে আমাদের আগে জানতে হবে। তো আশা করি আপনারা ডায়োড বা ট্রানজিস্টর সম্পর্কে খুব ভালোভাবেই আগের সেমিস্টারগুলোতে জেনে এসেছেন। নাম শুনে বুঝতে পারছেন MOSFET হলো এক ধরনের ট্রানজিস্টর যা দিয়ে আমরা মূলত কোনো সোর্সের কারেন্ট প্রবাহকে নিয়ন্ত্রণ করি অথবা কোনো লোডকে আমরা এটা দ্বারা নিয়ন্ত্রণ করতে পারি। বাস্তবে MOSFET দেখতে এরকম, যেখানে আপনি MOSFET তিন টার্মিনাল, গেট, ড্রেন এবং সোর্স দেখতে পাচ্ছেন। MOSFET প্রধানত দুই প্রকার, ডি MOSFET এবং ই MOSFET। ডি MOSFET অর্থ হলো ডিফ্লেশন এনহ্যান্সমেন্ট MOSFET এবং ই MOSFET অর্থ হলো এনহ্যান্সমেন্ট অনলি MOSFET। এই ডি এবং ই এই দুই প্রকার MOSFET আবার দুই প্রকার করে ভাগ আছে, অর্থাৎ পি চ্যানেল এবং এন চ্যানেল। অর্থাৎ D D MOSFET P channel আছে, এন চ্যানেল আছে, আবার ই MOSFETও পি চ্যানেল এবং এন চ্যানেল দুটাই আছে। আজকে আমরা এই ভিডিওতে এন চ্যানেল এনহ্যান্সমেন্ট MOSFET গঠন ও কার্যপ্রণালী নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন একটি এন চ্যানেল এনহ্যান্সমেন্ট MOSFET গঠন চিত্র, যেখানে একটি main semiconductor material P type সাবস্ট্রেটের সাথে দুটি এন টাইপ সেমিকন্ডাক্টর বসানো আছে। এখানে তিনটি ধাতব টার্মিনাল দেখতে পাচ্ছেন, সোর্স টার্মিনাল একটি এন টাইপ সেমিকন্ডাক্টরের সাথে এবং ড্রেন টার্মিনাল একটি এন টাইপ সেমিকন্ডাক্টরের সাথে সংযুক্ত আছে। এখানে সিলিকন ডাইঅক্সাইডের ইনসুলেশন দেওয়া আছে, যা গেট টার্মিনালকে main semiconductor materials P type সাবস্ট্রেটের সাথে ইলেকট্রিক্যালি পৃথক করে রেখেছে। ঠিক এই কারণেই MOSFETকে আইজিএফইটি বলা হয়। আইজিএফইটি পুনরূপ হলো insulated gate field effect transistor. এই সিলিকন ডাইঅক্সাইড ইনসুলেশনের কারণেই MOSFET গেট এবং পি টাইপ সাবস্ট্রেট ক্যাপাসিটরের ডাইইলেকট্রিক বৈশিষ্ট্য ধারণ করে। ধরুন আমরা কোনো লোডকে নিয়ন্ত্রণ করব, অর্থাৎ লোডের কারেন্ট প্রবাহের গতিকে নিয়ন্ত্রণ করব। তো এক্ষেত্রে আমরা রেগুলেটর ইউজ করে থাকি। আমরা MOSFET সাহায্যে ঠিক একইভাবে রেগুলেটর তৈরি করতে পারি। চলুন দেখে আসি MOSFET কিভাবে কাজ করে। তো আমরা এখন দেখব যে কিভাবে একটি এন চ্যানেল এনহ্যান্সমেন্ট MOSFET কাজ করে। তো এটা হলো তার গঠন চিত্র। তো আমরা এটাকে কার্যোপযোগী করার জন্য কিছু ভোল্টেজ সোর্স এবং লোড অ্যাড করে নেব। ওকে, তো আমি এখানে একটা ভোল্টেজ সোর্স অ্যাড করলাম।
তার পজিটিভ প্রান্তটা আমি ড্রেনে সংযুক্ত করলাম এবং এখানে একটি লোড লাগাইলাম আমি, লোড রেজিস্টর, এবং এই নেগেটিভ প্রান্তটা সোর্সে সংযুক্ত করে দিলাম। এটা আমাদের হলো মেইন ভোল্টেজ সোর্স। এটাকে আমরা ভিডিএস ভোল্টেজও দিতে পারি, ভিডিএস অর্থাৎ ড্রেন সোর্স ভোল্টেজ। ওকে, আমরা এই MOSFETকে কন্ট্রোল করার জন্য আরও একটা ভোল্টেজ সোর্স অ্যাড করব, সেটা আমি এখানে ভিজিএস এ অ্যাড করব। তো এখানে এখানে আমি মাইনাস দিলাম, এখানে প্লাস, এখানে প্লাসটা দিলাম গেটে এবং মাইনাস দিলাম সোর্সের সঙ্গে। এটা হলো আমাদের ভেরিয়েবল ভোল্টেজ সোর্স, অর্থাৎ এই ভোল্টেজ সোর্সের মান আমরা কমাইতে পারি, বাড়াইতে পারি, অর্থাৎ আমরা ইচ্ছা মতো নিয়ন্ত্রণ করতে পারি। এটা এটার দাম দেবো আমরা V G S voltage source. Okay, done. তো এখন আমরা দেখবো যে এটা কীভাবে কাজ করে। তো এটা কিন্তু আমাদের লোড রেজিস্টার, এখানে তো আপনারা কি কল্পনা করতে পারেন, এখানে একটা ফ্যান কল্পনা করতে পারেন বা লাইট কল্পনা করতে পারেন এটাকে। হ্যাঁ, আচ্ছা, যখন আমরা ভিজিএসটা ভিজিএস ভোল্টেজ সোর্স যখন বন্ধ অবস্থায় থাকবে, অফ অবস্থা থাকবে, জিরো অবস্থা থাকবে, তখন কি ঘটবে দেখি। তখন ভিডিএস এর প্লাস থেকে ইলেকট্রন বের হবে, পজিটিভ চার্জ বের হবে, বের হয়ে ড্রেনে প্রবেশ করবে, ড্রেন থেকে এই এন টাইপ সাবস্ট্রেটে প্রবেশ করবে। এখন এই এন টাইপ এবং এই এন টাইপের মাঝে একটা ইলেকট্রনের চ্যানেল তৈরি হবে। কি হবে? ইলেকট্রনের চ্যানেল, ইলেকট্রনের চ্যানেল তৈরি হবে। এই ইলেকট্রনের চ্যানেল দিয়ে এই ভিডিএস থেকে আসা ইলেকট্রন ড্রেন থেকে এই এনে আসবে এবং এই এন টাইপ থেকে চ্যানেলের মধ্যে দিয়ে এই এন টাইপে আসবে এবং সোর্স হয়ে আবার সোর্সে ফিরে যাবে, অর্থাৎ ভোল্টেজ সোর্সে ফিরে যাবে। মানে কি, এখানে আমাদের কারেন্ট প্রবাহটা তার সর্বোচ্চ গতিতে প্রবাহিত হবে, অর্থাৎ যদি এখানে কোনো ফ্যান থাকে তার সর্বোচ্চ গতিতে ঘুরবে, বা লাইট থাকলে সর্বোচ্চ আলো দিবে, মানে লোডটা সর্বোচ্চ কাজ করবে, যেহেতু কারেন্ট প্রবাহের মান সর্বোচ্চ হবে। এখন চাচ্ছি আমরা এই লোডটাকে আমরা নিয়ন্ত্রণ করবো, অর্থাৎ কারেন্ট প্রবাহটাকে একটু কমাইবো এবং এটাকে নিয়ন্ত্রণ করব। এটার জন্য আমরা কি করব? এটার জন্য আমরা এই ভিজিএস সোর্সটা জিরো আছে, এটাকে আমরা এখন চালু করব। কি করব? চালু করব। তো মনে করি আমি এখানে টু ভোল্ট দিলাম ভিজিএস সোর্স থেকে। তো তাহলে কি হবে, যেহেতু এটা চালু হয়েছে, এখান থেকে পজিটিভ চার্জ গেটে আসবে। ওকে, এখন গেটে পজিটিভ চার্জ আসবে। আমরা বলছিলাম যে এখানে কি ক্যাপাসিটরের ডাইইলেকট্রিক একটা বৈশিষ্ট্য ধারণ করে এই গেট এবং এই পি টাইপ সাবস্ট্রেট, কার কারণে? এই সিলিকন ডাইঅক্সাইড স্তরের কারণে। তো এক্ষেত্রে কি হবে, এখানে যেহেতু পজিটিভ চার্জ আসবে সেহেতু এখানেও নেগেটিভ চার্জ আসবে, মানে বৃদ্ধি পাবে। এখন নেগেটিভ মানে কি, ইলেকট্রন বৃদ্ধি পাবে। যেহেতু এখানে পজিটিভ চার্জ আসছে, এখানে কি নেগেটিভ চার্জ ইলেকট্রন বৃদ্ধি পাবে। এখন একটু আগে এখানে ইলেকট্রন চলাচল করছে, এখানে এই পি টাইপের থাকা হোলগুলো এখানে আকর্ষণ করে নাই, কারণ এটা ছিল নিউট্রালাইজড অবস্থায়। কিন্তু যখন এখানে গেটে পজিটিভ চার্জ আসছে, এইদিকে সমসংখ্যক ইলেকট্রন বৃদ্ধি পাইছে, আর ইলেকট্রন বৃদ্ধি পাওয়া মানে কি অতিরিক্ত ইলেকট্রন আসছে, ইলেকট্রন আধিক্য দেখা দিছে। আর ইলেকট্রনের আধিক্য দেখা দেওয়ার ফলে কি হয়েছে, এই পি টাইপ থেকে হোলগুলো এই ওই ইলেকট্রনগুলোকে আকর্ষিত করার জন্য গিয়েছে। ফলে কি হয়েছে, এই চ্যানেলটা একটু চিকন হয়ে গেছে। চ্যানেলটা কি একটু চিকন হয়ে গেছে, ইলেকট্রনের নালা বা চ্যানেলটা একটু চিকন হয়ে গেছে।
তো যেহেতু ভাই চিকন হয়ে গেছে চ্যানেল, সেহেতু কি ইলেকট্রন কি আগের মতো গতিতে প্রবাহিত হবে? অবশ্যই না, ইলেকট্রন ধীর গতিতে প্রবাহিত হবে। সাপোজ ধরি আপনাদের ইনস্টিটিউটের মেইন গেট এবং পকেট গেট, তো আপনারা যখন কয়েক হাজার স্টুডেন্ট মেইন গেট দিয়ে বের হয়ে যান তখন সহজে বের হতে পারেন, সময় বেশি লাগে না। কিন্তু যখন ওই অবস্থায় যদি ওই অবস্থায় আমরা মেন গেটটাকে বন্ধ করে দিয়ে পকেট গেট খুলে দিই, তখন তো একজন একজনকে বাড়িতে হবে, তখন কিন্তু আমার আপনার কি গতিটা কমে যাবে। ঠিক একইভাবে এখানেও চ্যানেল চিকন হওয়ার ফলে ইলেকট্রনের গতি কমে গিয়েছে, ফলে কি কারেন্ট প্রবাহ স্লো হয়ে গেছে। আর কারেন্ট প্রবাহ স্লো মানে কি? স্লো বলতে লোডটাও স্লো কাজ করবে। এভাবে যদি আমরা এবার ফোর ভোল্ট অ্যাপ্লাই করি এখানে ভিজিএসে, তখন আরও চিকন হবে, গতি আরও হ্রাস পাবে। যদি সিক্স ভোল্ট অ্যাপ্লাই করি আরও চিকন হবে, আরও হ্রাস পাবে। এভাবে এক সময় কী হয়ে যাবে, এক সময় যদি আমরা ভিজিএস এর ভোল্টেজ এমন ভাবে বাড়াবো তখন দেখবা যে এই চ্যানেলটা বন্ধ হয়ে গেছে, চ্যানেলটা কি বিলুপ্ত হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে। তো যখন চ্যানেল বন্ধ হয়ে যাবে তখন কোনো ইলেকট্রন প্রবাহিত হবে না, আর ইলেকট্রন প্রবাহিত না হলে কারেন্ট প্রবাহ হবে না, আর কারেন্ট প্রবাহ না হলে আমাদের লোডটা কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, অর্থাৎ একদম অফ হয়ে যাবে। অর্থাৎ আমরা এভাবেই আমরা ভিজিএস সোর্সের মাধ্যমে, MOSFET মাধ্যমে আমরা ভিডিএস এর লোডকে বা কারেন্ট প্রবাহকে কন্ট্রোল করতে পারি। এটা হলো এটা হচ্ছে মেন বা মূল কার্যপ্রণালী। ওকে, তো এই ভিডিওর একাডেমিক পিডিএফ অর্থাৎ এন চ্যানেল এনহ্যান্সমেন্ট MOSFET গঠন ও কার্যপ্রণালী সম্পর্কে আলোচনা করো, একটা রচনামূলক প্রশ্ন এসে থাকে। তো এই প্রশ্নের পিডিএফ অর্থাৎ উত্তরটা আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে পারেন এবং নতুন ভিউয়ার হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।